সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট আরণকোলা পশুর হাটে। তো এই হাটে আসার পর দেখলাম বেশ কিছু সুন্দর সুন্দর বকনা বাচ্চা। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলে এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে গরু? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
ছয়টা বাচ্চা নিয়েছি,
ছয়টা। কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছি আপনার আছে, বিক্রি করেছি, কিনেছিও আবার।
বিক্রি করেছেন, কিনেছেন, মানে কেনা বেচা করেন হাটে থেকে?
হ্যাঁ হ্যাঁ, কেনা বেচা, হ্যাঁ কেনা বেচা। এখন ছয়টা বাচ্চা আছে।
এখন ছয়টা আছে, ছয়টা আছে।
হ্যাঁ
তো চলুন আপনার গরুগুলা দেখা এবং দাম, জাত, বয়স সম্পর্কে একটু ধারণা দেন।
অবশ্যই দেখেন,
শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো মিশ্রণে, এটা কি জাত?
এটা মুন্ডি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ দর্শকের ভালো করে দেখাবেন, খুব চারটা নিচে খুব সুন্দর আছে।
বাটতলাটা দেখান তো একটু দর্শকদের। বাটও তো খুবই সুন্দর, চারটা বাট চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন মুন্ডি, একদম জেনুইন মুন্ডি।
এটা কি মুন্ডি? পিওর মুন্ডি। আহ শিং উঠবে না, তাই না?
ভালো করে দেখাবেন না, সিং হলে পর গরু টাকা ফেরত হোক, ঘুরো গরু ফেরত।
শিং উঠলে টাকা ফেরত ঘুরত। তো এটার দাম কত যাচ্ছেন আজকের বাজারে?
আজকে মোট একসঙ্গে দাম আছে।
মোট একটু অনেকের তো সামর্থ্য না, একটু কেটে কেটে বলে দেন, পরে মোট একবারে বলে দিয়েননি।
হ্যাঁ মোট একসঙ্গে আপনার এই চ্যানেলের জন্য আজকে যে বাচ্চা নেবে পঁয়ষট্টি হাজার টাকা পিস।
যে বাচ্চায় পঁয়ষট্টি।
হ্যাঁ যে বাচ্চা নেবে পঁয়ষট্টি হাজার।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, যে বাচ্চায় নেবে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারবেন।
আপনি আপনার চ্যানেলের জন্য পঁয়ষট্টি হাজার টাকা পিস।
তো এই এই আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু জাতে একটু বলেন তো, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এর বয়স কেমন হবে এটার?
বয়স আছে আপনার আছে সাড়ে সাত মাস, আট মাসের মতো।
সাড়ে সাত মাস, আট মাস। তো উলান পালানো তো মাশাআল্লাহ ভালোই আসছে।
খুব সুন্দর নিপিল বার।
এটাও তো পঁয়ষট্টি হাজার। জি জি জি।
পঁয়ষট্টি হাজার, যেটা নেবে সেটাই পঁয়ষট্টি।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন হবে?
এটা বয়স আট মাস বয়স হবে।
এটাও আট মাস। এটা জাতে কি হবে? জাতে এটাও জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
একটু বাটতলাটা দর্শকদের একটু দেখাই দেন ভালো করে।
দেখান দর্শকে, যেটা নেবে সেটাই পঁয়ষট্টি হাজার টাকা চ্যানেলের জন্য।
জি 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 জি, চারটা বাট ভালো, খুবই সুন্দর।
খুব সুন্দর গদের বাচ্চা, সেটাই পঁয়ষট্টি।
আহ যেটা নেবে সেটাই পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ পার পিস।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা এটা মূলত কি জাতের?
হ্যাঁ এটা রেড ফিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, এটা তো গায়ে মনে হচ্ছে একটু ময়লা,
একদম অরিজিনাল গৃহস্থ থেকে সকালবেলা নিবা,
গৃহস্থ থেকে নিছেন, একদমই পরিষ্কার করেনি।
একদম এখনো পরিষ্কার হয় নাই।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা এই ধরনের বাচ্চা নিলে একদম গৃহস্থ থেকে বাচ্চা এগুলা কালেকশন করতে পারলে আপনারা লাভবান হবেন।
হ্যাঁ এই জন্য দাম কম আজকে সবকিছু। এগুলা ফ্রেশ হবে, ফ্রেশ হওয়ার পর দাম বাড়তি,
মাশাআল্লাহ, চারটা নিপুণ তো খুবই সুন্দর। তো এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় একই দাম, একই দাম পঁয়ষট্টি হাজার টাকা।
একই দাম পঁয়ষট্টি।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আট মাস প্লাস আছে।
এটা বয়স কেমন হবে? এটার বয়স আট মাস প্লাস হবে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, এটার বয়স আট মাস প্লাস হবে।
হ্যাঁ
এটার একটু বাট তলাটা একটু দেখান।
অবশ্যই দর্শকের দেখাবেন, এটা সকালবেলা গৃহস্থ নিবা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটারও তো বাট খুবই সুন্দর।
খুব সুন্দর বাচ্চা।
তো মনে হচ্ছে তুলনামূলক আজকে বাজার একটু কম মনে হচ্ছে।
তুলনামূলক কম না, আজকে আমার কালেকশন গৃহস্থের হাত থেকে নেবা, এই ক্ষেত্রে দাম দাম কম।
আজকে গাছ এই ক্ষেত্রে দাম কম। তো সর্বশেষ যে গরু দেখতে পাচ্ছি এটা এটা কি জাতের?
হ্যাঁ, এগুলো খামারে চলে গেলে দাম বাড়তি হয়। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ,
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা হলস্টাইন ফিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস বয়স হবে এটা।
এটার বাটতলাটা একটু দেখান।
খুব ভালো করে দেখাবেন দর্শক, খুব সুন্দর বাচ্চা তলাটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাটতলাটা খুবই সুন্দর। তো এই যে যে গরুগুলা দেখতে পাচ্ছি এগুলা যে নিবে পার পিস পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা দেখে শুনে নিতে পারবেন।
পার পিস।
এখানে মন্ডিও আছে। তো আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
আমার mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর।
Zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ অবশ্যই।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।